প্রিয় পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুন্দর আছো এবং সুস্থ আছো। আচ্ছা, পরীক্ষার হলে যদি এমন হয় যে প্রশ্ন তেমন কোনোভাবেই তোমার কমন পড়েনি অথবা আজকের পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছে তা খুবই কঠিন, তাহলে তুমি কি করবে? আজকের ভিডিওতে আমরা সেটি জানব। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকো, আশা করি তোমার অনেক কাজে লাগবে। পরীক্ষার হলে যখনই প্রশ্নপত্র হাতে পাবে, যদি দেখো যে প্রশ্নগুলো অনেক কঠিন হয়েছে অথবা প্রশ্নগুলো তোমার অনুযায়ী কমন পড়েনি, সেই ক্ষেত্রে তোমার প্রথম কাজটি হবে তোমার মানসিক যে প্রস্তুতি, সেই মানসিক প্রস্তুতিটাকে ধরে রাখা। অর্থাৎ এখানে কিন্তু একটি মেন্টাল গেম রয়েছে। পরীক্ষায় যদি প্রশ্নপত্র কঠিন হয় তাহলে কিন্তু সবার জন্যই কঠিন, যদি সহজ হয়ে থাকে তাহলে সবার জন্য সহজ হবে। এক্ষেত্রে প্রথমেই তোমার মনকে শান্ত রাখতে হবে, এই মেন্টাল গেমে তোমাকে জয়ী হতে হবে। যদি মানসিকভাবে অস্থির হয়ে পড়ো তাহলে কিন্তু ভালোভাবে কোনো প্রশ্নের উত্তরই তুমি লিখতে পারবে না। তাই ফার্স্টলি মনকে শান্ত রাখো এবং ধরে নাও যা হয়েছে তা সবার জন্যই হয়েছে। দ্বিতীয়ত, যতটুকু জানা আছে, যা পারা যায় সেখান থেকে লিখতে শুরু করো, বসে থেকো না। যতটুকু জানা আছে, মাথায় যা আসছে ঠিক ওইভাবেই লিখতে শুরু করো এবং যতক্ষণ পারো লিখে যাও। যদি প্রশ্নটি তোমার কমনের মধ্যে একেবারে না থাকে, তবুও তুমি তোমার আইডিয়াতে, তোমার ধারণাতে যেভাবে আসছে সেভাবে তুমি যুক্তি দিয়ে লিখতে থাকো এবং তোমার যুক্তির মাধ্যমে উত্তরটাকে মোটামুটি সঠিক করবার চেষ্টা করো। যদি সেই প্রশ্ন বা সেই টপিকের মূল বিষয়টি তোমার জানা থাকে তাহলে সেই মূল টপিকটির আলোকে তুমি লিখতে থাকো, চেষ্টা করো মূল বিষয়টিকে তুলে আনার। অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নভাবে এবং সুন্দর করে গুছিয়ে লিখতে থাকো, ধারাবাহিকভাবে লিখতে থাকো এবং হাল ছেড়ে দিও না। কোনোভাবেই সময় নষ্ট না করে শেষ পর্যন্ত লিখতে থাকো। পরীক্ষা শেষ হওয়ার আগে খাতা জমা দিয়ে চলে আসবে না, চেষ্টা করো একদম শেষ মিনিট পর্যন্ত কাজে লাগাতে। যেহেতু আজকের পরীক্ষার প্রশ্নপত্রটি কঠিন ছিল, আনকমন প্রশ্ন বেশি ছিল এবং সবার জন্যই এটি হয়েছিল, তুমি যেহেতু ধৈর্য ধরে সুন্দর করে লেখার চেষ্টা করেছো, বিশ্বাস করো তুমি সবার চাইতে আজকের পরীক্ষায় এগিয়ে থাকবে। অনেক ভালো থাকবে, ধন্যবাদ।